তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। আর বন্ধুরা আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে একটা ফ্রেশ ভিডিও নিয়ে এসেছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা। তো আজকে যে ভিডিওটা হচ্ছে যে বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা যে সাউন্ড কিংয়ের যে আগের বক্স ছিল বারো ইঞ্চির, সেটা ভালো ভালো বাজতো না পনেরো ইঞ্চিটা ভালো বাজছে। তো যাই হোক, আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা হচ্ছে যে সাউন্ড কিংয়ের যে পনেরো ইঞ্চি বক্স roadshow করছে আর পাপাইদা নিজে হাতে বাজাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেই অবস্থায় sound king roadshow করছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেটাল বেল বাটনকে অল করে রাখবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা শেয়ার করে দেবে বন্ধুরা তোমার বন্ধুদের সাথে। তো
তো বন্ধুরা sound king দেখে নাও, sound king কেমন বাজছে দেখে নাও, পনেরো ইঞ্চি স্পিকার দিয়ে দেখে নাও।
মনে রাখিস, মনে রাখিস, যেখানে আমি হেরে যাব ওইখানে আমি কাউকে জিততে দেব না। বুঝলি পাগলা? সিরাজপুর পূর্ব বর্ধমানের sound king.